প্রত্যেকটা জিনিস একবার টপ নচ কোয়ালিটি। এখানে দেন ক্যাকটাস জ্যাকের লোগোটা দেওয়া আছে, এটাকে বলে Jordan three cactus Jack. Tongue থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই প্রিমিয়াম। হোয়াইট আর অ্যাশ কালার কম্বিনেশন মিলে, আর নাইকের পুরো লোগোটা দেখেন সিলভার একটা বর্ডার দেওয়া আছে। এই ঈদে মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা আমার কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। কোয়ালিটি আসলে নতুন করে কিছু দেখানো নাই, তারপরে দেখা দিচ্ছে এটা লেদারটা যদি এখানে দেখেন কিন্তু সম্পূর্ণ ক্র্যাক লেদার। তারপরে এই যে অ্যাডিডাস মাত্র এক হাজার টাকা, এই অ্যাশ আর হোয়াইটের কম্বিনেশন মিলে। আর এখান থেকে জেনে নেন মাত্র পনেরোশো টাকা। এখানে ডিওর একবার খোদাই করে দেওয়া আছে, এটা কিন্তু খোদাই করে দেওয়া আছে, এটা কিন্তু একবার হাতে লাগতেছে। লেদার কোয়ালিটি দেখেন খুবই চমৎকার। টাংটা যদি দেখেন টাংটা অনেক মোটা হবে, তারপর এই টাং, তারপর পেডিং সবকিছু খুবই মোটা, নিচে নাইক খোদাই করে লোগো দেওয়া আছে। দুই হাজার মাত্র দুই হাজার টাকা জর্ডান সিক্স একবার।
সিক্স।
এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, আর এটা যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবেন। ফোর জর্ডান ফোর এর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা করে। আর এগুলো থেকে এখান থেকে যেটা নেন ভাই এটার প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা। ছিল ভাই মাত্র দুই হাজার টাকা করে। দুই জোড়া নিলে মাত্র আটশো টাকা, এক জোড়া নিলে পাঁচশো টাকা। কোয়ালিটি দেখে লেদার কোয়ালিটি খুবই প্রিমিয়াম। তারপরে প্রত্যেকের সাথে এক্সট্রা লেস পেয়ে যাবেন, অথেন্টিক বক্স পেয়ে যাবেন। এখানে একটা যেটা লোগো দেওয়া থাকবে, মোস্ট প্রিমিয়াম প্রোডাক্ট। এটা আপনার একবার অথেন্টিক বক্সও আসছে।
আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় সুলভার ভাই বন্ধুগণ, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের জন্য চমৎকার একটি স্নেকার্সের ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেছে সিলেক্টেড বিডিতে। আজকে কিন্তু চমৎকার বিগ অফার রয়েছে, দেখতেছেন অনেক প্রোডাক্ট চলে আসছে ভাইদের এখানে। যারা এখনো স্নেকার্স কিনেন নাই ভাবতেছেন কিনবেন, ধামাকা অফার চলতেছে এই স্নেকার্স ওই শোরুমটিতে। মাত্র দুই জোড়া যদি নেন মাত্র আটশো টাকা মূল্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন, আর একজন নিলে পাঁচশো টাকা, এরকম অফারও রয়েছে। এবং বিভিন্ন বাজেটের বিভিন্ন স্নেকার্স কিন্তু ভাইদের কাছে রয়েছে। তো আপনার পছন্দের জুতো এখান থেকে সংগ্রহ করতে চাইলে অতি সত্বর যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনি পছন্দের জুতো এখান থেকে সংগ্রহ করতে পারেন। বন্ধুরা, এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের ফেসবুক পেজ বেলাল হোসেন নূর থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের পেজটি ফলো সাথে থাকবেন। আর যারা YouTube channel Totoboy B D Musafir B D blogs থেকে দেখতেছেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেল দুটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বলে আজকে ভিডিওটি শুরু করি। সো বন্ধুরা, এদের সর্বশেষ আখেরি অফার নিয়ে আজকে আমরা চলে এসেছি সিলেক্টেড বিডিতে। আর আজকে ধামাকা অফার চলবে সিলেক্টেড বিডিতে। আর আমাদের সামনে রয়েছে সিলেক্টেড বিডির ওনার আর রনি ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম বেলাল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আছি ভালো। আপনার আপনাদের কি অবস্থা? আর ঈদ উপলক্ষে নতুন নতুন অনেক কালেকশন নিয়ে আসছি, আর আজকে একবার শেষ ধামাকা অফার থাকবে ইনশাআল্লাহ।
প্রথম আপনাদের অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর বাগদাদ মার্কেট দোতলায় চৌত্রিশ নম্বর দোকান, আর শপ নেম হলো সিলেক্টেড বিডি।
ওকে, তাহলে শুরু করি আজকে।
জি, তো আজকে সর্বপ্রথম শুরু করবো ভাই জর্ডান থ্রি দিয়ে। জর্ডান থ্রি যদি বক্সটা যদি একটু দেখেন ভাই, বক্সটা যদি কতটা প্রিমিয়াম, বক্সটা অনেক প্রিমিয়াম।
ও চমৎকার একটা বক্স,
তারপরে যদি প্রোডাক্টটা দেখাই, প্রোডাক্ট কোয়ালিটি হলো আপনার একেবারে অথেন্টিক যে ওয়েম গেট সেটা, মানে প্রোডাক্টের কালার ওয়ে থেকে শুরু করে প্রত্যেকটা ইয়ে ডিটেল মানে একেবারে নিখুঁত করে। যে দেখেন এখানে প্রত্যেকটা জিনিস ইয়ে মানে একবার হাতে পাতেছে ডিজাইনটা। তারপর এখানে নাইক এয়ার খোদাই করে দেওয়া আছে, নিচে নাইক খোদাই করে দেওয়া আছে। টাংটা যদি দেখেন অনেক মোটা হবে, প্লাস পেডিং থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস একবার টপ নচ কোয়ালিটি, প্রত্যেকটা জিনিস একবার টপ নচ কোয়ালিটি। এখানে দেখেন ক্যাকটাস জ্যাকের লোগোটা দেওয়া আছে, এটাকে বলে জর্ডান থ্রি ক্যাকটাস জ্যাক। Tongue থেকে শুরু করে সবকিছু কিন্তু খুবই প্রিমিয়াম, আর যেগুলো দেখতেও অনেক প্রিমিয়াম। আর এগুলো সাইজ পেয়ে যাবেন ফোরটি থেকে ফোরটি ফোর পর্যন্ত। আর এটার অফার প্রাইস দিচ্ছি ভাই মাত্র তিন হাজার টাকা করে, মাত্র তিন হাজার টাকা করে।
তিন হাজার টাকা।
আপনার জর্ডান থ্রি মাত্র তিন হাজার টাকা করে, একবার অথেন্টিক প্রিমিয়াম বক্স পেয়ে যাবেন মাত্র তিন হাজার টাকা করে।
ওকে,
দেখাবো ভাই আমি আপনার আমার কাছে হলো এয়ারফোর্স ওয়ানের অনেকগুলো প্রোডাক্ট আছে। তো সর্বপ্রথম এয়ারফোর্স ওয়ানের এই প্রোডাক্টটা দেখাবো। যারা একটু সিলভার আর এর মধ্যে খুঁজছেন, এটা হলো আপনার হোয়াইট আর অ্যাশ কালার কম্বিনেশন মিলে, আর নাইকের পুরো লোগোটা দেখেন সিলভার একটা বর্ডার দেওয়া আছে। জুতোর কোয়ালিটি থেকে শুরু করে ফিনিশিং সবগুলো খুবই টপ নচ কোয়ালিটি। আর এগুলো সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। ডাবল লেয়ার সোল দিয়ে তৈরি, আর লেদার কোয়ালিটি অনেক প্রিমিয়াম হবে, আর কালার ওয়েটাও খুবই সুন্দর, আর দেখতেও কিন্তু খুবই ইউনিক একটা প্রোডাক্ট। তারপর আরো এয়ারফোর্স আরো প্রোডাক্ট আছে আমার কাছে, যে এগুলো অ্যাভেলেবেল আছে। তারপর আরো প্রোডাক্ট আছে আপনার ব্লু ইয়া অ্যাশ ব্লুর মধ্যে, হোয়াইট ব্লুর মধ্যে। তারপরে এগুলো সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল। আর এটার প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার টাকা করে, মাত্র দু হাজার টাকা করে।
দুই হাজার টাকা,
তারপর এখান থেকে যেটাই নেন মাত্র দু হাজার টাকা। এটার প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার টাকা। এটা প্রিভিয়াস ভিডিওতে প্রাইস আছিল চব্বিশশো টাকা, বাট এখন অফার প্রাইস দিচ্ছি মাত্র দু হাজার টাকা। আর এখান থেকে এটা নেবেন মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে,
তারপর এয়ারফোর্স ওয়ানের এটা নেবেন মাত্র পনেরোশো টাকা। এরপর তোমার এটা আরেকটা কালার অ্যাভেলেবেল আছে ব্ল্যাক রেডের কম্বিনেশন। যারা যারা ব্ল্যাক রেডের মধ্যে কম্বিনেশন খুঁজছেন তাদের জন্য এটা পিছনে একটু গ্লসি রেড ইউজ করা হয়েছে। আর এটা হলো ব্ল্যাক অ্যাশ অ্যান্ড হোয়াইটের কম্বিনেশন মিলে, আর এটা হলো আপনার স্কাই কালার আর স্কাই অ্যাশ আর হোয়াইটের কম্বিনেশন মিলে। আর এখান থেকে জেনে নেন মাত্র পনেরোশো টাকা করে, মাত্র পনেরোশো টাকা করে।
পনেরোশো টাকা,
সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে, মাত্র পনেরোশো টাকা করে। তারপরে দেখাবো ভাই জর্ডান সিক্স। জর্ডান সিক্স এর আমার কাছে মানে মোস্ট প্রিমিয়াম গ্রেডটা যেটা আছে, এটা যদি টাং ইয়াটা দেখেন আপনার পেরিংটা অনেক মোটা, প্লাস এটা যারা অনেক লং রাইড করেন, বাইক রাইড করেন তাদের জন্য জুতোটা খুবই ভালো হবে। আর এটারও সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটার অফার প্রাইস দিব মাত্র দুই হাজার টাকা করে ভাই, মাত্র দু হাজার, মাত্র দুই হাজার টাকা জর্ডান সিক্স, একবার মোস্ট প্রিমিয়াম গ্রেডটা।
দুই হাজার টাকা জর্ডান সিক্স। এটা কি পকেট ভার্সন না?
জি না, এটা পকেট ভার্সন না, এটা হলো আপনার পকেট ছাড়া ভার্সনটা। আর এটা হলো সব মোস্ট প্রিমিয়াম গ্রেড। এটা কিন্তু আমরা রেগুলার আমরা তিন হাজার বত্রিশশো টাকা সেল করছি, বাট এখন অফার প্রাইস দিচ্ছিল মাত্র দুই হাজার টাকা করে।
ওকে ওকে,
তারপর দেখো এয়ার, এয়ার একটা দুটা তিনটা কালার আছে। আর এখান থেকে যেটা নেন মাত্র দুই হাজার টাকা করে। আর এগুলো সব প্রিমিয়াম, জি জি দুই হাজার টাকা এয়ার আর এগুলো কিন্তু প্রিমিয়াম গ্রেডে।
দুই হাজার টাকা এয়ার হ্যাবিট,
দেখেন সামনে বেল সিস্টেম, প্রত্যেকটা বেল সিস্টেম। এটা কিন্তু অনেকগুলো আছে যেটা শুধু ফিতা, বাট এটা ফিতা না, এটা একবার বেল সিস্টেম। আর এই ইয়ারের সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, আর অফার প্রাইস মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে, প্রিমিয়াম মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা,
তারপর দেখো জর্ডান ওয়ান, জর্ডান ওয়ানের হাইনেকের মধ্যে আমার কাছে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা কালার আছে। আর এগুলো থেকে এখান থেকে যেটা নেন ভাই এটার প্রাইস থেকে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
তার মধ্যে আমি একটা গ্রেড দেখাই দিই, এটার পুরো কোয়ালিটি যদি দেখেন, এটা লেদার কোয়ালিটি জাস্ট একটু দেখেন, লেদার কোয়ালিটি দেখেন খুবই চমৎকার। টাংটা যদি দেখেন টাংটা অনেক মোটা হবে, তারপর এই টাং, তারপর পেডিং সবকিছু খুবই মোটা, নিচে নাইক খোদাই করে লোগো দেওয়া আছে। আর সোলটাও সম্পূর্ণ রাবার সোল হবে, মানে ফাটার কোনো চান্সেস নেই। আর এগুলির সাইজ পেয়ে যান ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, প্রত্যেকটা দিব মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে। আর এরপর আমি দেখাবো ডিওর। ডিওর যদি দেখাই ভাই, ডিওর আমার একবার অথেন্টিক বক্সও আসছে, আপনি বক্সটাও দেখাই যে দেখেন ডিওর অথেন্টিক বক্সও আসছে।
আচ্ছা, ডিওর দেখবো এখন আমরা, একেবারে অথেন্টিক বক্স,
প্রোডাক্টটা যদি দেখাই দেই একবারে প্রিমিয়াম প্রোডাক্ট, যে দেখেন কোয়ালিটি দেখেন, টাংটা দেখেন কত মোটা, পেডিং সবকিছু খুবই প্রিমিয়াম। এখানে ডিওর একবার খোদাই করে দেওয়া আছে, এটা কিন্তু খোদাই করে দেওয়া আছে, এটা কিন্তু একবার হাতে লাগতেছে। আর এটারও সাইজ পেয়ে যান ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর ডিওরটা রাখতেছে আপনার বাইশশো টাকা করে, বাইশশো টাকা করে।
বাইশশো টাকা। ওকে,
একটা করে কালার দেখাই দিই, রেড ব্ল্যাকটা অ্যাভেলেবেল আছে, গ্রে কালারটাও আছে, ইউনিভার্সিটি ব্লুটা আছে, তারপরে ইয়ার নর্মাল ব্লুটা আছে। তারপরে এই যে কালারটা কিন্তু খুবই চমৎকার, এটা ইউনিক কালার। তারপর ব্ল্যাক পান্ডাটা আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর এগুলো সবগুলো দিচ্ছে মাত্র আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা করে।
আঠারোশো টাকা। ওকে,
তারপর ভাই দেখাবো জর্ডান ফোর। জর্ডান ফোর এর একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা কালার আমার কাছে অ্যাভেলেবেল আছে। তো সবার প্রথমে আমি দেখাবো ব্ল্যাক রেডটা। ব্ল্যাক রেড এটা কিন্তু আপনার মোস্ট প্রিমিয়াম গ্রেড। এই যে দেখেন এখানে জর্ডান ইয়া জর্ডান লোগোটা খোদাই করে দেওয়া আছে, এখানে নাইকি আর ইয়া দেওয়া আছে। টাং থেকে শুরু করে ভিতরে পেইন্টটা কিন্তু আপনার অনেক মখমল কাপড়ের, পুরো সফট, মানে যারা শীতে পরতে চান তাদের জন্য বা গরমেও পরতে পারবেন। জুতাটার কোয়ালিটি খুবই ভালো। এই যে ব্ল্যাক ক্যাটটাও অ্যাভেলেবেল আছে, তারপর আপনার ক্রিম কালারটাও আছে, পাইন গ্রিনটাও আছে, প্যারিস এডিশনটাও আছে। প্রত্যেকটা আছে, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলোর প্রত্যেকটা সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর ইয়া জর্ডান ফোর গুলো দিচ্ছি মাত্র আঠাশশো টাকা করে, মাত্র আঠাশশো টাকা করে।
আঠাশশো টাকা করে,
আর জর্ডান থ্রি তো দেখানোই হচ্ছে। তারপর দেখা হবে ট্রাভিস স্কট। ট্রাভিস স্কটের আমার কাছে দুইটা কালার আছে, ব্ল্যাক এন্ড হোয়াইট। তারপর হলো আপনার রিভার্স মোকাটা। আমি সবার প্রথমে দেখাবো রিভার্স মোকাটা। এগুলো কিন্তু অনেক প্রিমিয়াম গ্রেড। এখানে নাইক খোদাই করে দেওয়া আছে, ক্যাকটাস জ্যাকের লোগো দেওয়া আছে। তারপরে এখানে এটা উল্টো হবে, আর এখানে যে ইয়া লোগোটাও দেওয়া আছে, ক্যাকটাস জ্যাকের লোগোটাও দেওয়া আছে। আর এগুলার সাইজ পেয়ে যান ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত সবগুলো। আর এগুলার অফার প্রাইস দিচ্ছিল ভাই মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা,
তারপর ভাই দেখাবো ট্রাভিস স্কট। ট্রাভিস স্কটের আমার কাছে দুইটা কালার অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক এন্ড হোয়াইটটা। তারপর আছে আপনার রিভার্স মোকাটা। রিভার্স মোকাটা এগুলা যদি আমি একটু কোয়ালিটি দেখাই, এগুলো লেদার কোয়ালিটি খুবই প্রিমিয়াম। তারপরে প্রত্যেকের সাথে এক্সট্রা লেস পেয়ে যাবেন, অথেন্টিক বক্স পেয়ে যাবেন। এখানে একটা যেটা লোগো দেওয়া থাকবে, যে নিচে নাইক খোদাই করে দেওয়া আছে। আর এগুলা দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আর এগুলো সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এগুলোর অফার পেয়ে দিচ্ছিল মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।
তারপর আমার কাছে জর্ডান ওয়ানের লো নেক এটাও আছে। এটা কিন্তু খুব এই ঈদে মোস্ট ডিমান্ডেবল একটা প্রোডাক্ট। এটা আমার কাছে সবগুলো সাইজ অ্যাভেলেবেল আছে। কোয়ালিটি আসলে নতুন করে কিছু দেখানো নাই, তারপরে দেখা দিচ্ছে এটা লেদারটা যদি এখানে দেখেন কিন্তু সম্পূর্ণ ক্র্যাক লেদার। আর এখানে কিন্তু সম্পূর্ণ সুইট লেদার ইউজ করা হয়েছে। সাথে এক্সট্রা লেস পেয়ে যাবেন, নিচে নাইক খোদাই করে দেওয়া আছে। কালার ওয়েটাও খুবই চমৎকার। আর এটারও সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পাবেন। আর এটারও অফার প্রাইস দিচ্ছি মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে।
ওকে,
তারপর দেখাবো ভাই রানিং এর মধ্যে কিছু শুজ। রানিং এর মধ্যে যদি দেখে হয়েছে নিউ ব্যালেন্স ফাইভ থার্টিটা অ্যাভেলেবেল আছে। তারপর এসিক্স এর কিছু প্রোডাক্ট আছে। আমি সর্বপ্রথম নিউ ব্যালেন্সের ইয়া ফাইভ থার্টিটা দেখাচ্ছি। এটা হলো আপনার খুবই প্রিমিয়াম গ্রেড, কোয়ালিটিও কিন্তু খুবই ভালো হবে। আর এটা কিন্তু সম্পূর্ণ ওয়াশেবল, আর এটা যেভাবে মন সেভাবে ইউজ করতে পারবেন। আর এটার সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত পেয়ে যাবেন। আর এগুলোর অফার প্রাইস দিচ্ছিল মাত্র উনিশশো টাকা করে, মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
প্রিভিয়াস ভিডিওতে বাইশশো টাকা দেওয়া ছিল, বাট এবার দিচ্ছি মাত্র উনিশশো টাকা করে। তারপর দেখা হবে এসিক্স। এসিক্স এর আমার কাছে দুইটা প্রোডাক্ট আছে। অ্যাশ কালারটা শেষ হয়ে গেছে, হোয়াইট অ্যান্ড ব্ল্যাকটা আছে। এগুলোর সাইজ পেয়ে যান ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত। আর এগুলো যদি আমি একটু ক্লোজলি দেখাই, এটা কিন্তু সম্পূর্ণ রাবার জেল, যেটা ইয়েটা আপনার সোল কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। মানে এখানে ডাবল লেয়ার সোল দেওয়া, তারপরে যে ভিতরের পেডিং থেকে শুরু করে আর আপনার সোলের মধ্যেও একবারে এসিক্স এর ইয়া দেওয়া আছে, লোগো দেওয়া আছে। কোয়ালিটি ফুল সম্পূর্ণ জুতা। আর এগুলো আপনার রাফ ইউজ করলে দুই তিন বছর ইউজ করতে পারবে।
আচ্ছা,
আর এগুলো সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে। আর এগুলো অফার প্রাইস দিচ্ছি মাত্র পঁচিশশো টাকা করে, মাত্র পঁচিশশো টাকা করে।
পঁচিশশো টাকা করে।
তারপর দেখো ভাই এয়ারফোর্স ওয়ানের একটা জুতা। এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা জুতা। লেদার কোয়ালিটি যদি দেখেন আপনি অনেক প্রিমিয়াম, কালার এটা খুবই চমৎকার। এখানে গ্রিনের সাথে হোয়াইটের কম্বিনেশন, আর এটা নাইকের লোগোটাও কিন্তু খুব প্রিমিয়াম একটা ইয়েতে ইউজ করা হয়েছে।
আর এগুলার সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত অ্যাভেলেবেল আছে। আর এটার অফার প্রাইস দিচ্ছিল ভাই মাত্র বাইশশো টাকা করে, মাত্র বাইশশো টাকা করে।
বাইশশো টাকা,
তারপর দেখা ভাই, তারপর দেখা ভাই অলস্টার। অলস্টার যদি দেখে, এটা হলো আপনার একটা মোস্ট প্রিমিয়াম প্রোডাক্ট। এটা আপনার একবার অথেন্টিক বক্স আসছে। আর এটার যদি আমি আপনাকে ফেব্রিকটা একটু দেখাই ভাই, ফেব্রিকটা হলো আপনার একেবারে মোটা, মানে অনেকগুলো অলস্টার আছে যেটা ফেব্রিকটা অনেক পাতলা হবে, বাট এটা ফেব্রিক কোয়ালিটি অনেক ভালো, অনেক মোটা। আর এটার এখানে অলস্টার লোগো দেওয়া আছে, তারপর এখানে আপনার কনভার্স খোদাই করে দেওয়া আছে। তারপর এটার যে বক্স আছে একবার অথেন্টিক বক্সও আসছে, আমি আপনাকে বক্সগুলো দেখাই দিচ্ছি, একটা মিনিট আমি বক্স দেখাই দিচ্ছি। যদি ভাই বক্সটা একটু দেখাই, যে দেখেন বক্সের মধ্যে সব ডিটেল একবারে দেওয়া আছে, স্ক্যান করলে আপনি সব ডিটেলস পেয়ে যাবেন। তারপর বক্স এখানে সব ডিটেল দিয়ে সবকিছু দেওয়া আছে, এখানে সব ডিটেল দেওয়া আছে, এখানেও সব ডিটেল দেওয়া আছে। আর এটা প্রাইস পড়বে হলো ভাই মাত্র তিন হাজার টাকা করে রাখতেছি, মানে মোস্ট প্রিমিয়াম গ্রেড মাত্র তিন হাজার টাকা করে রাখতেছি।
তিন হাজার টাকা।
সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত।
ওকে,
তারপরে ভাই আমি আপনাকে দেখাবো আসলে এই যে অফারে কিছু জুতা, যারা একবারে সীমিত টাকার মধ্যে জুতা খুঁজছেন তাদের জন্য একবারে আপনার ভিউয়ারদের জন্য একবার সব থেকে অফারের জুতা দিয়ে দেবো। এই যে যেমন এখানে লেদারের কিছু জুতা আছে, এগুলো সীমিত সাইজ আছে, এটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
এই যে মাত্র এক হাজার টাকা।
এক হাজার,
তারপরে এই যে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তারপরে এই যে দেখেন অ্যাডিডাসের পামসোল, যারা মানে রানিং এ শু খুঁজছেন মাত্র পনেরোশো টাকা ভাই, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা,
তারপরে এই যে অ্যাডিডাস মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা।
তারপরে তেয়াফসন এগুলো মাত্র পনেরোশো টাকা করে। তারপরে এই যে ব্লেজার, নাইক ব্লেজার মাত্র পনেরোশো টাকা।
ওকে,
তারপরে আপনার এই যে দুই জোড়া নিলে মাত্র আটশো টাকা, এক জোড়া নিলে পাঁচশো টাকা, দুই জোড়া আটশো, এক জোড়া মাত্র পাঁচশো ভাই।
দুই জোড়া, ওকে, দুই জোড়া আটশো টাকা,
জি জি। তারপর ভাই দেখাবো নাইক জুম। নাইক জুম সম্পর্কে আসলে নতুন করে কিছু বলার নাই, একবারে প্রিমিয়াম গ্রেড আমার কাছে যেটা আছে ডাবল লেয়ার সোলের মধ্যে, ডাবল লেয়ার ইয়ার মধ্যে। আর এগুলোরও সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত আছে, প্রাইস দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ,
তারপরে দেখাবো ভাই আপনার পান্ডা। পান্ডার এই জুতাগুলো যদি আমি আপনাকে দেখাই পারি, যেমনি মন চায় এমনি ইউজ করতে পারবেন, দেখছেন যেমনি মন চায় এমনি ইউজ করতে পারবেন। আর এগুলোরও সাইজ ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত দুইটা কালার হয়ে আছে। আর এগুলোর প্রাইস মাত্র এক হাজার টাকা করে, মাত্র এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
তারপরে দেখো ল্যাম্বরগিনি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা।
ল্যাম্বরগিনি এক হাজার,
তারপরে এই যে আপনার এখানে নাইক এসবি ডাঙ্কের মামি, এটা হলো আপনার কালার চেঞ্জ, এটা সম্পূর্ণ রেডিয়াম করবে, রাতের বেলা সোল থেকে শুরু করে সবকিছু রেডিয়াম করবে, সাথে এক্সট্রা লেস পেয়ে যাবেন।
মাম্মি
আর এগুলোর সাইজ পেয়ে যাবেন ফর্টি থেকে ফর্টি ফোর পর্যন্ত, এটা অফার প্রাইস দিচ্ছে মাত্র দুই হাজার টাকা করে, মাত্র দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা।